إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. الحمد لله. সমস্ত প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, নিয়ন্ত্রক ও পরিচালক আল্লাহ রবুল ইজ্জাত জালালের শাহী দরবারে হৃদয়ের গহীন থেকে সবটুকু তাজিম মিশিয়ে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলে একবার উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, গোত্র, অঞ্চল নির্বিশেষে রব্বুল আলামিন যাকে বিশ্ব মানবতার সামনে এক মহান অনুসরণীয়, অনুকরণীয় আদর্শ শিক্ষক, বিশ্বনেতা এবং মানব জাতির কল্যাণকামী এক বন্ধু হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন, সত্য এবং ন্যায়ের মূর্ত প্রতীক হিসেবে এই দুনিয়ার বুকে আগমন করেছিলেন। রব্বুল আলামিন যাকে শুধু মানুষ নয়, মানব, দানব এবং সকল সৃষ্টি লোকের জন্যে রহমত হিসেবে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা এবং আবেগ উজাড় করে সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, আরবি নবমতম মাস হচ্ছে মাহে রমাজান। আমরা এখন এর আগের মাস মাহে শাবান অতিক্রম করছি, আর হাতে গোনা কয়েকটি দিন পরেই পশ্চিম দিগন্তে মুসলিম জাতিকে পরিবর্তনের আহ্বান জানিয়ে অবারিত কল্যাণ, মাগফিরাত এবং রহমতের হাত ছানি নিয়ে একটি নতুন চাঁদের আবির্ভাব ঘটবে। সেই চাঁদটি হচ্ছে রমজানের চাঁদ।
মাহে রমজান আমাদের সামনে সমাগত। এই মাসটি রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদের জীবনকে পরিবর্তন করার জন্যে, আমাদেরকে সংশোধন করার জন্যে, আমাদের মর্যাদাকে বৃদ্ধির জন্যে, আমাদেরকে চূড়ান্ত সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্যে, আমাদের মুক্তির জন্যে। আসুন আমরা রব্বুল আলামিনের কাছে এই মর্মে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি যে রব্বুল আলামিন যদি আমাদেরকে এই কয়েকটি দিন অতিক্রম করে এই রহমত, বরকত এবং মাগফিরাত সমৃদ্ধ এই মাসটিকে পাওয়ার সুযোগ করে দেন, তাহলে আমরা আমাদের জীবনটাকে আগের মতো পরিচালনা করব না, আমরা জীবনটাকে নতুনভাবে ঢেলে সাজাবো, নতুনভাবে পথ চলা শুরু করব। নিজেদের জীবনে যত ত্রুটি বিচ্যুতি রয়েছে, যত পাপাচার রয়েছে, যত ধরনের সমস্যা রয়েছে, সেগুলোকে পয়েন্ট আউট করে, চিহ্নিত করে সেগুলো থেকে নিজেদেরকে মুক্ত করব এবং মাহে রমজানকে হৃদয়ের প্রশস্ততা দিয়ে বরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল সুযোগ রেখেছেন মাহে রমজানে, সেগুলো আমরা গ্রহণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় ভাজন বান্দা হওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানকে অনন্য বৈশিষ্ট্যে মণ্ডিত করেছেন। সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে সর্বপ্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ পরম্পরায় এই পৃথিবীর বুকে যত আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন কারীম অবতীর্ণ করেছেন। বিশ্ব মানবতার এক জীবন্ত সংবিধান হচ্ছে এই কোরআন। পৃথিবীর সকল অঞ্চলের জন্যে, সকল ভাষাভাষী মানুষের জন্যে, সকল সংস্কৃতির মানুষের জন্যে কিয়ামত পর্যন্ত যত জাতি এবং গোষ্ঠী পৃথিবীর বুকে আগমন করবে সকলের জন্যে এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি গাইডবুক, একটি চূড়ান্ত সংবিধান। এটি নাজিল হয়েছিল এই রমজানে, অর্থাৎ কোরআনে কারীম নাজিলের সূচনা ঘটেছিল এই মাহে রমজানে। এরপরে দীর্ঘ 23টি বছর ধরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সময়ের চাহিদা অনুযায়ী জিবরাইল আমিনের মারফতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই 30 পারা কোরআন প্রেরণ করা হয়। যে কোরআন আজকে আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি, এই কোরআন সাধারণ কোনো বই নয়, এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ গ্রন্থ, যেটা রব্বুল আলামিন আসমান থেকে অবতীর্ণ করেছেন মানব জাতির কাছে। জিবরাইল আমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কখনো একটি আয়াত, কখনো দুইটি আয়াত, কখনো তিনটি আয়াত, কখনো পাঁচটি আয়াত বিভিন্ন প্রশ্নের উত্তরে, বিভিন্ন সমস্যার সমাধান কল্পে, বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী নাজিল করেছেন। সেগুলোই গ্রন্থ আকারে সজ্জিত করা হয়েছে। আমরা গ্রন্থ আকারে যেই কোরআন দেখতে পাচ্ছি তেমন গ্রন্থ আকারে সাজানো ছিল না। কোরআন আয়াত নাজিল হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল নিয়োগপ্রাপ্ত সাহাবী ছিলেন, যারা এই আয়াতগুলোকে লিপিবদ্ধ করতেন। পাশাপাশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং অন্যান্য সাহাবীগণ সেগুলো মুখস্থ করে নিতেন, হৃদয়ে সংরক্ষণ করে নিতেন। যারা লিখতেন তাদেরকে বলা হতো কুত্তাবুল ওয়াহি বা ওয়াহির লেখক। প্রিয় বন্ধুগণ, কিন্তু এভাবে গ্রন্থ আকারে সজ্জিত ছিল না। এটি গ্রন্থ আকারে সাজানোর কাজটি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেই সূচনা ঘটে, কিন্তু এটি চূড়ান্ত রূপ লাভ করে তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়। প্রিয় বন্ধুগণ, এই কোরআন আজকে আমাদের সামনে বিদ্যমান, প্রতিটি বাড়িতেই কোরআন রয়েছে। শুধু তাই নয়, বর্তমানে মুঠোফোনে আমরা কোরআন পেয়ে যাচ্ছি, ইন্টারনেটের মাধ্যমে আমরা কোরআন পেয়ে যাচ্ছি। কিন্তু এই কোরআন এত সহজে তখন মানুষ পায়নি। তাদেরকে এই কোরআন পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে তারা কোরআন পেয়েছিল। প্রিয় বন্ধুগণ, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমাদের হাতে হাতে কোরআন থাকার পরেও প্রতিটি বাড়িতে বাড়িতে কোরআন রাখা হলেও, মসজিদগুলোতে তাক ভর্তি কোরআন সাজিয়ে রাখা হলেও কোরআনের প্রকৃত পাঠক, কোরআন পড়ার মতো মানুষ, কোরআন বোঝার মতো মানুষের সংখ্যা অত্যন্ত নগণ্য। অনেক মানুষ আছেন যারা বাড়িতে কোরআন রাখেন এই জন্যে যে বাড়িতে একটা কোরআন থাকলে নাকি বালা মুসিবত থেকে বাড়ি রক্ষা পায়। নাউজুবিল্লাহ। বাড়িতে কোরআন থাকলে নাকি জিনের আক্রমণ থেকে, জাদুটোনা থেকে বাড়ি রক্ষা পায়। এইরকম ভ্রান্ত বিশ্বাস নিয়ে কিছু মানুষ কোরআনকে গিলাফবন্দি করে তাকের মধ্যে সাজিয়ে রেখেছে। আবার কেউ কেউ বাড়িতে কোরআন রাখে, বাড়িতে কোরআন রাখলে নাকি বাড়িতে আগুন লাগবে না। নাউজুবিল্লাহ। এই ধরনের ভ্রান্ত বিশ্বাস আমাদের সমাজে প্রচলিত রয়েছে। অথচ রব্বুল আলামিন কোরআনকে কেন পাঠিয়েছেন আমাদের কাছে? আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা প্রথমে আলিফ লাম মিম বলার পরে বললেন, এটি এমন একটি গ্রন্থ যার মধ্যে সন্দেহের কোনো সুযোগ নাই, সন্দেহ করার লেশমাত্র অবকাশ নাই, এবং এটি মানব জাতির জন্যে গাইডবুক। আপনি যদি এটিকে গিলাফবন্দি করে তাকে সাজিয়ে রাখেন, তাহলে কি এই কোরআন থেকে কোনো গাইডেন্স, কোনো দিক নির্দেশনা পাওয়া সম্ভব? কখনোই সম্ভব নয়। আপনাকে পড়তে হবে, আপনাকে কোরআনের অর্থ এবং ব্যাখ্যা বিশ্লেষণগুলো জানার চেষ্টা করতে হবে, তাহলেই সেখান থেকে হেদায়েত পাওয়া সম্ভব, সেখান থেকে দিক নির্দেশনা পাওয়া সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই তো কোরআন নাজিল করেছেন। সমগ্র বিশ্ব মানবতার সংবিধান হচ্ছে এই কোরআন কারীম। এই কোরআন নাজিল হয়েছে এই মাহে রমজানে। অতএব আমাদের কি করা উচিত? রমজানে কোরআনটাকে আবার নতুন করে গিলাফবন্দি করে রেখে দেওয়া উচিত নাকি? আমাদের উচিত কোরআন কারীম বের করা, কোরআন পড়া, কোরআন বোঝার চেষ্টা করা এবং কোরআনের শিক্ষায় নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আমাদের শিক্ষা, সংস্কৃতি, আমাদের প্রত্যেকটি ক্ষেত্র এই কোরআনের শিক্ষায় সজ্জিত করা, কোরআনের শিক্ষাকে সমাজে প্রচার এবং প্রসার ঘটানো, কোরআনের আলোয় মানুষের মন ও মননকে আলোকিত করার জন্যে চেষ্টা করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই কোরআন অবতীর্ণ করেছেন। তাই প্রিয় বন্ধুগণ, মাহে রমজান এসে ডাক দিয়ে যায় যে তোমরা কোরআনের দিকে ছুটে আসো, যদি তোমরা মুক্তি পেতে চাও, তোমরা যদি শান্তি পেতে চাও, তোমরা যদি দুনিয়ার সমৃদ্ধ জীবন পেতে চাও, তোমরা যদি আখিরাতের মুক্তি অর্জন করতে চাও, তাহলে তোমরা এই কোরআনের দিকে ছুটে আসো, কোরআনকে শক্তভাবে ধরো, কোরআনের জ্ঞানে নিজেদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করো, নিজেদের অন্ধকারাচ্ছন্ন হৃদয়গুলোকে আলোকিত করো, সমাজের অন্ধকারকে বিদূরিত করো কোরআনের বর্ণিল আলোক ছটায়। মাহে রমজান আমাদেরকে সেই আহ্বান জানাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এরপরে মাহে রমজানের আগমন মানেই এই বিশ্ব পরিমণ্ডলে একটি অভূতপূর্ব পরিবর্তন। সেই পরিবর্তনটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফি রিওয়ায়াহ ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান ওয়া সুফিদাত মারাদাতুশ শায়াতিন। যে মাহে রমজানের আগমনের সাথে সাথেই মহান রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলোকে খুলে দেন। অন্য বর্ণনায় আছে আসমানের দরজাগুলোকে খুলে দেন এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। আমাদের মাথার উপরে ঝুলে রয়েছে কোনো ধরনের পিলার বা খাম্বা ব্যতিরেকে সুবিস্তীর্ণ নীল আকাশ। এটা কতটা মজবুত, কতটা দৃঢ়, এর বিস্তৃতি কতটুকু, এর ভারত্ব কত, এগুলো সম্পর্কে আমাদের জানা সম্ভব নয়। বিজ্ঞান এর আশপাশেও যেতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমানে অসংখ্য দরওয়াজা রেখেছেন। সেই দরওয়াজা দিয়ে ফেরেশতা মণ্ডলী পৃথিবীর বুকে আগমন করেন। অন্যান্য সময়তে নির্দিষ্ট কিছু দরওয়াজা দিয়ে ফেরেশতা মণ্ডলী আবির্ভূত হন এ পৃথিবীর বুকে, কিন্তু মাহে রমজানে যেহেতু আসমানের সকল দরওয়াজা খুলে দেওয়া হয়, জান্নাতের সকল দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, যার কারণে অগণিত ধারায় ফেরেশতা মণ্ডলী এ পৃথিবীর বুকে আগমন করেন। সুবহানাল্লাহ।
জাহান্নামের দরওয়াজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় এবং যেই শয়তান মানুষকে জাহান্নামে নেওয়ার জন্যে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে, টিম ওয়ার্ক করে, অত্যন্ত কৌশলে মানব জাতির পেছনে মানব জাতিকে ধ্বংস করার জন্যে পরিশ্রম করে যায়, কাজ করে যায়, এদের মধ্যে যেগুলো বেশি অবাধ্য, নিকৃষ্ট টাইপের যে সকল শয়তান রয়েছে, রব্বুল আলামিন এদেরকে শিকলবন্দি করে দেন। তার মানে এই বিশ্ব পরিমণ্ডলে একটি ব্যাপক পরিবর্তন ঘটে। আসমানের দরজাগুলো সারা মাস ব্যাপী খোলা, জান্নাতের দরজাগুলো সারা মাস ব্যাপী খোলা, জাহান্নামের দরজাগুলো বন্ধ, শয়তানগুলোকে শিকলবন্দি করে রাখা হয়। এই যে পরিবর্তনটা ঘটে, এটা রমজানের আগেও নয়, পরেও নয়, এটি পুরো রমজান ব্যাপী চলতে থাকে। প্রাণপ্রিয় সাথী বন্ধুগণ, এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে রমজানে শয়তানকে শিকলবন্দি করা হলে তারপরেও মানুষ পাপ করে কিভাবে? আমরা বলবো যে রমজানে শয়তানকে শিকলবন্দি করার ফলে সমাজে পাপাচারের সংখ্যা কমে যায়। রমজানে পাপাচার সংখ্যা কমে নাকি বাড়ে? নিঃসন্দেহে কমে। মানুষের মধ্যে একটি ইমানি জোয়ার তৈরি হয়, যার কারণে দেখবেন যে রমজানের আগে যে লোকগুলো মসজিদমুখী হতো না, রমজানের মধ্যে অনেক মানুষই মসজিদমুখী হয়ে যায়। রমজানের আগে নানা ধরনের পাপকর্মে লিপ্ত থাকতো, কিন্তু রমজান আসার পরে তার মধ্যে পাপ প্রবণতা কিছুটা কমে যায়। তারাবির নামাজে উপচে পড়া ভিড়, ফজরের নামাজে মসজিদে জায়গা দেওয়া যায় না, বাজারগুলোতে আগের মতো আর সব ধরনের অন্যায় অপকর্ম ঘটে না, কিছুটা নিয়ন্ত্রণ থাকে। অর্থাৎ রমজানে কিছুটা হলেও পাপাচারিতা কমে যায়, মানুষের মধ্যে ইমানি চর্চা বৃদ্ধি পায় এবং রব্বুল আলামিন অনেক মানুষকে রমজানে হেদায়েত দান করেন। রমজানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করেন। হাদিসে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান শুরু হওয়ার পরে একজন ফেরেশতা চতুর্দিকে এই ঘোষণা দিতে থাকেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়া শাররি আকসির, হে কল্যাণ প্রত্যাশী, তুমি অগ্রসর হও, তুমি এগিয়ে আসো, তুমি জান্নাতের দিকে ছুটে যাও, আল্লাহর মাগফিরাতকে লুফে নাও, আল্লাহর রহমত দ্বারা তোমার জীবনটাকে তুমি পরিপূর্ণ করে নাও, তোমার আমল নামাকে আমল দ্বারা, নেক কর্ম দ্বারা ভরে দাও। আর হে অকল্যাণ প্রত্যাশী, তুমি একটু ক্ষান্ত দাও। তুমি সারা বছর অন্যায় অপকর্ম লিপ্ত থাকো, কিন্তু এখন রমজান এসে গেছে, এখন একটু ক্ষান্ত দাও, নিজেকে নিবৃত্ত করো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাহ, রমজানের প্রত্যেকটা রাত্রি রব্বুল আলামিন অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে চিরমুক্তি ঘোষণা করেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে একটি ঢাল স্বরূপ। একজন যোদ্ধা যখন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয় তখন তার হাতে থাকে ঢাল। এই ঢাল দ্বারা শত্রুর আঘাত প্রতিরোধ করে, শত্রুর তীর, বল্লম, বর্ষা বা তরবারির আঘাতকে সে প্রতিহত করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সওমকে বলেছেন একটি ঢাল স্বরূপ। অর্থাৎ একজন মানুষ যখন রোজা রাখে তখন সে যেন জাহান্নামের আগুন থেকে নিজেকে আত্মরক্ষা করার ব্যবস্থা করে, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, যেন তার দিকে জাহান্নামের লেলিহান আগুন ধেয়ে আসছে আর সে ঢাল দ্বারা সে আগুন থেকে নিজেকে বাঁচাচ্ছে। রব্বুল আলামিন এই ঢাল হিসেবে মাহে রমজানকে আমাদেরকে দান করেছেন। সওম বা রোজা মানুষকে সুন্দর চরিত্রে চরিত্রবান হতে শেখায়, মানুষের নৈতিকতাকে সংশোধন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান এসে গেলে ইদা সামা আহাদুকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াফসুক, রোজা রাখলে কেউ যেন কোনো ধরনের ফাসিকি পাপ কর্মে লিপ্ত না হয়, অশ্লীলতায় লিপ্ত না হয়। ওয়ালা ইয়াসখাব, সে যেন চিৎকার চেঁচামেচি না করে। কেউ যদি তাকে মারতে আসে সে নিজেকে নিবৃত্ত করে বলে ইন্নী মুরউম সায়েম, আমি রোজা আছি, আমি ঝগড়াঝাটি করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মান লাম ইয়াদা আল কাওলা আয-যুরা ওয়াল আমালা বিহি ওয়াল জাহল ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। কেউ যদি রোজা রাখার পরে মিথ্যা কথা, দুর্নীতি, অন্যায় আচরণ, মূর্খতা সুলভ আচরণ বর্জন না করে, তাহলে সারাদিন পানাহার থেকে, নিবৃত থেকে নিজেকে কষ্ট দেওয়াতে আল্লাহর কোনো ফায়দা নেই, আল্লাহ এটা চান না, আল্লাহর কোনো প্রয়োজন নেই। অতএব প্রিয় বন্ধুগণ, রমজান মোবারক আমাদের মাঝে সমাগত। আমরা নিজেদের জীবনকে পরিবর্তন যদি করতে চাই, তাহলে আমাদেরকে রমজানকে বরণ করতে হবে সেই মানসিকতা সহকারে। আমরা যদি সেই উন্মুক্ত জান্নাতের দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারি, প্রবেশ করতে চাই, তাহলে আমাদেরকে সেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, সেই জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ খুঁজে বের করতে হবে এই মাহে রমজানে। আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। কোরআনে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন মাহে রমজানে। আমাদের কর্তব্য হবে কোরআনে করিমকে আমাদের হৃদয়ের সাথে ধারণ করা, এই কোরআনে করিম হাতে নেওয়া, অধিক পরিমাণে পড়ার চেষ্টা করা এবং কোরআনের শিক্ষায় নিজেকে, নিজের পরিবারকে এবং নিজেদের সমাজ ব্যবস্থাকে আলোকিত করার চেষ্টা করা। রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।